আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে Juman light house. এটা পাহারা দিতে আপনাকে বছরে প্রায় পনেরো কোটি টাকা দেওয়া হবে। চাকরিটা পেতে কি খুব ইচ্ছে হচ্ছে? হতেই পারে। এত টাকা বেতনের চাকরি কেউ কি হাতছাড়া করতে চায়? এখানে আরও আছে অফুরন্ত সুযোগ সুবিধা, যেমন আপনার কোনো বস থাকবে না এখানে, আপনি সম্পূর্ণ একা। ইচ্ছে মতো আপনি ঘুমাতে পারবেন, ইচ্ছে মতো আপনি মাছ ধরতে পারবেন, আপনার যা মন চায় আপনি তাই করতে পারবেন। শুধু আপনার কাজটি হচ্ছে লাইট হাউসের এই আলোটি ঠিকঠাক জ্বলছে কিনা, যদি আলোটি কোনো সময় বন্ধ হয়ে যায় তা পুনরায় অন করে দিবেন, এতটুকুই কাজ। আপনাকে আর কিছুই করতে হবে না। আপনি খাবেন, দাবেন, ঘুমাবেন আর মন মতো কাজ করবেন, যার বিনিময়ে আপনাকে বছরে প্রায় দশ থেকে পনেরো কোটি টাকা দেওয়া হবে। এত টাকা কেউ কি হাতছাড়া করতে চায়? কিন্তু মজার ব্যাপার হচ্ছে এত সব সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও কেউ এই চাকরিটি করতে চায় না, কারণ এই লাইট হাউসটি অবস্থিত সমুদ্রের মাঝখানে, যেখানে থাকা অবস্থায় আপনি কারো সাথে যোগাযোগ করতে পারবেন না। একাকী আপনি বদ্ধ ঘরে আবদ্ধ হয়ে থাকবেন। এখন প্রশ্ন হলো, এই লাইট হাউস কেন সমুদ্রের মাঝে স্থাপন করা হয়েছে? এর কাজই বা কি? কেন এই লাইটটি বন্ধ করা যায় না আর সবসময় নজর রাখতে হয়? রহস্যময় এই লাইটের বিস্তারিত ব্যাখ্যা জানতে আমাদেরকে ইতিহাসের পাতা উল্টাতে হবে। তখনকার সে সময় যাতায়াতের জন্য যেমন না ছিল যানবাহন ব্যবস্থা, না ছিল আকাশপথ। দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য সমুদ্র যাত্রাই ছিল একমাত্র ভরসা। তখনকার জাহাজগুলো ছিল কাঠের তৈরি এবং সেগুলো সমুদ্রের নিচে পাথরের সঙ্গে ধাক্কা লেগে ফুটো হয়ে যেত এবং অনেক দুর্ঘটনা কবলিত পড়তে হতো। সে সময়ে ক্যাপ্টেন মারিয়াস ছিলেন একজন দক্ষ নাবিক। তিনি অনেক প্রতিকূল বৈরী আবহাওয়াতেও সমুদ্র পাড়ি দিতে অনেক দক্ষ ছিলেন। একদিন তিনি ঘুটঘুটে অন্ধকার আবহাওয়াতেও সমুদ্র পাড়ি দিয়েছিলেন। সে সময় জাহাজটি এক পাথরের সঙ্গে ধাক্কা লেগে যায় এবং জাহাজের নিচে ফুটো হয়ে পানি ঢুকে অনেক ক্ষতি হয় জাহাজটি। তারা অনেক কষ্ট করে কাঠ দিয়ে জাহাজটি মেরামত করার চেষ্টা করে। জাহাজের খাবার শেষ হয়ে যাওয়ায় অনেক নাবিক মারা যায় এবং ক্যাপ্টেন কোনো রকমে তীর খুঁজে পায়। মূলত এর মধ্য দিয়েই লাইট হাউসের যাত্রা শুরু হয়। মিশরের ভূমধ্য সাগরের পাশে ছিল আলেকজান্দ্রিয়া শহর। তখন শাসন ক্ষমতায় ছিল দ্বিতীয় টলেমি। আপনি ভালো করে এই ছবিটি লক্ষ্য করুন। এটি ছিল মিশরের একমাত্র প্রবেশদ্বার, যা দিয়ে জাহাজগুলো সহজে প্রবেশ করত মিশরে। আমরা দেখতে পাচ্ছি লাল খণ্ডগুলো পাথরের খণ্ড, যা জাহাজকে প্রবেশ করতে বাধা প্রদান করত এবং পাথরের সঙ্গে ধাক্কা লেগে জাহাজগুলো ভেঙে ক্ষতি সাধন হতো। বাণিজ্যিক জাহাজ না আসায় মিশর অনেক ক্ষতির মুখে পতিত হয়। তখন মিশরের শাসনকর্তা টলেমি চিন্তায় পড়ে যায় কি করে এর সমাধান খুঁজে পাওয়া যায়। সে সময় বিখ্যাত আর্কিটেক্ট ছিলেন সসরাটাস অফ সিরিটাস।
সম্রাট তার কাছে যান এবং এই সমস্যার সমাধানে প্রার্থনা করেন। দুজনে চিন্তা করে এমন এক সিদ্ধান্তে আসেন যে তারা পানির উপর একটি দুর্গ গড়ে তুলবে, যা থেকে আলোকরশ্মি নির্গত হবে এবং দূরের জাহাজগুলোকে গাইড করতে পারবে। সেই সাথে সমুদ্রের বড় বড় পাথরের অবস্থান ডিরেকশন দিতে পারবে এই আলোকরশ্মি। বর্তমানে এটি আলেকজান্দ্রিয়ার বাতিঘর নামে পরিচিত। এটি সাদা মার্বেল পাথর দিয়ে তৈরি, যার উচ্চতা ছিল তিনশো চুরাশি ফুট। প্রথমে এটি কাঠ এবং কেরোসিন দিয়েও জ্বালানো হতো এবং ক্রমান্বয়ে মোমবাতি, ল্যাম্প এবং পরে বৈদ্যুতিক বাতির ব্যবহার করা হয়। এতদ সত্ত্বেও লাইট হাউসটির আলো বেশি দূর পৌঁছাতো না, কারণ তখন লেন্সটি বসানো হতো বাল্বের পিছনে। তবে অনেক বৈজ্ঞানিকের মতে লেন্সটি বাল্বের সামনে বসানো হলেও এর তেমন কোনো সমস্যার সমাধান হয়নি। ঠিক সেই সময় ফ্রান্সের এক বিজ্ঞানী ফ্রেসনেল এক বিশেষ ধরনের লেন্স ব্যবহার করেন, যা দেখতে কিছুটা এরকম, যা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এর ফলে আলোকরশ্মি অনেক দূরে প্রবাহিত হয় এবং জাহাজগুলোকে গাইড করতে পারে। তো বন্ধুরা, এখন কি বুঝতে পারছো এত টাকা বেতন দিয়েও কেউ কেন এই চাকরিটি করতে চায় না? তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর পরবর্তী এমন সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। বন্ধুরা, এমন সব মজার মজার ভিডিও দেখতে এই চ্যানেলটির এই ভিডিওগুলো ক্লিক করতে পারো। চ্যানেলটি শেয়ার করার অনুরোধ রইল।